আসসালামু আলাইকুম। মায়া নামে একটি পরী ছিল, যে প্রতিদিন একটি সুন্দর বাগানে ঘুরতে আসতো। সেই বাগানে ফুলের সৌরভ ভরা, চারপাশে রং বেরঙের ফুলের গাছ। একদিন রাতে আঁধারে রাত রাজ একজন কৃষক মাঠ থেকে ঘরে ফিরছিল। রাত দুইটা বাজে যখন সে তার কাজ শেষ করে ফুলবাগানের দিকে নজর দেয়। বাগানের মধ্যে অনেক দূরে সে একটি মেয়ে হাসতে দেখল। মেয়েটির সৌন্দর্য ছিল অবর্ণনীয়। তারা লম্বা সোনালি চুলগুলো চাঁদের আলোতে ঝলমল করছিল। চোখগুলো যেন দুইটি নীল রত্নের মতো চকচক করছিল। তার কোমল মুখে একটি মিষ্টি হাসি ছিল, যা রাজের মনকে ছুঁয়ে গেল। রাজ প্রথমে মেয়েটি দেখে ভয়ে চমকে ওঠে। তার লুঙ্গি তুলে ধরে সে দ্রুত ঘরের দিকে দৌড়াতে শুরু করে। দৌড়াতে দৌড়াতে সে হঠাৎ মেয়েটির হাসির সুর শুনতে পায়, যা যেন বাতাসে মিষ্টি গুনগুনের মতো ভাসছে। হাসির সেই সুর রাজের হৃদয়ে কিছু একটা পাল্টাতে শুরু করে। রাজ ঘরে এসে বিছানায় শুয়ে পড়ে, কিন্তু সারা রাত তার ঘুম আসে না। মেয়েটির হাসি আর তার সৌন্দর্য মনে করে সে ভাবতে থাকে। সে ভাবে, সে কে সেই মেয়ে, কেন সে বাগানে এসেছে? মায়ার কথাগুলোও তার মনে ঘুরপাক খাচ্ছিল। রাজের মনের যেন একটি আশ্চর্য গল্প বুনতে শুরু করে। পরের দিন রাজ তার কাজ শেষ করে রাত বারোটার দিকে বাড়ি ফিরছিল। হঠাৎ সে দেখে সেই মেয়ে আকাশ থেকে উড়ে এসে ফুলবাগানে নেমে যাচ্ছে। এবার রাজের বুকে রক্ত হিম হয়ে যায়। সে ভয়ে সেখানে বেহুঁশ হয়ে পড়ে যায়। কিছুক্ষণ পর রাজের জ্ঞান ফিরে আসে। সে নিজেকে বাড়িতে শুয়ে থাকতে দেখে। তার মাথায় এলগা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আমি এখানে কিভাবে এলাম? আমি তো বেহুঁশ হয়ে পড়েছিলাম। রাজ সারাদিন সেই মেয়েটির কথা ভাবতে থাকলো। সে আজ কাজে যায়নি, কারণ ভয় তাকে যেন পেয়ে বসেছিল। সারাক্ষণ সেই মুহূর্তগুলো ছবি তার মনে উঁকি দিচ্ছিল। রাত হলে রাজ ঘরের সামনে বসে চাঁদের মায়াময় সৌন্দর্য উপভোগ করতে থাকে, কিন্তু হঠাৎ তার চোখ পড়ে সেই মেয়ে। মেয়েটি এক ঝলকে তার পাশে এসে উপস্থিত হয়। রাজের হৃৎপিণ্ড যেন মুহূর্তেই থেমে যায়। মেয়েটির মায়াবী নজর রাজের দিকে ঘুরে আসে, যেন সে তাকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। রাজ ভয় পেয়ে যায় এবং কথা বেরোয় না তার মুখ দিয়ে। এমন সময় মেয়েটি হেসে বলে, কেন এত ভীতু রাজ?
আমি তো তোমাকে ভয় দেখাতে আসিনি। রাজ এক মুহূর্তের জন্য হতভম্ব হয়ে যায়। সে বুঝতে পারে মেয়েটি আসলে একজন পরী, যার উপস্থিতি তার জীবনকে রাঙিয়ে তুলে এসেছে। রাজের মনে এক অদ্ভুত অনুভূতি জাগে, এটি ভয় নাকি আকর্ষণ? সে কি সাহস করে জানতে চাইবে মেয়েটি আসলে কে? রাজ ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আপনি কে? এত সুন্দর, আপনাকে দেখে তো আমার ভয় লাগছে। মায়া হেসে বলল, আমি একজন পরী। তুমি এত ভয় পাও কেন? আমি কি তোমার রক্ত চুষে খাবো নাকি? এরপর সে মিষ্টি হাসতে থাকে। তার হাসির সুর যেন রাতের বাতাসে ভেসে যায়। রাজ কিছু কিছুটা শীতল হয়ে এসে তার ভয় দূর করতে চেষ্টা করে, কিন্তু পরীরা তো সাধারণত গল্পের মধ্যে থাকে, আপনি এখানে কি করছেন? মায়া আবার হাসে, আমি এই বাগানটিতে রক্ষা করতে এসেছি। আর তুমি রাজ, তুমি বিশেষ। তোমার হৃদয়ে সাহস আমাকে আকৃষ্ট করেছে। রাজের মনে একটি আশার আলো জ্বলে ওঠে। সে এখন কিছু জানতে চায়, কিভাবে আমি বিশেষ? আমি তো শুধু একজন কৃষক। মায়া হেসে বলল, আমি তোমাকে পছন্দ করেছি রাজ, কিন্তু তোমাকে আমাকে ভালোবাসতে হবে, না হলে ঘাড় গুটিয়ে দেব। সে আবার হাসতে থাকে। তার হাসির সুরে এক ধরনের মায়াবী ছন্দ আছে। রাজ তখন কাঁপা কাঁপা গলায় বলল, এটা কি জোরজবস্তি? আপনাকে আমায় ভালোবাসতে হবে, না হলে ঘাড় মটকে দেবেন? আপনি কি পরী নাকি ডাইনি? মায়া তার হাসি থামিয়ে গুরুতরভাবে বলল, না, আমি ডাইনি নয়। আমি তোমার জন্য এখানে এসেছি। কিন্তু তোমার মধ্যে যদি সাহস না থাকে, তাহলে আমার শক্তি তো কোনো কাজে আসবে না। রাজ কিছুটা সাহস জোগাড় করে বলল, আমি ভয় পাই, কিন্তু আপনি আমাকে এমন করে ভয় দেখাচ্ছেন কেন? মায়া একটু নরম হয়ে বলল, আমি তোমার প্রতি আন্তরিক। তুমি যদি আমার দিকে একবার তাকাও, তাহলে তুমি বুঝতে পারবে আমি কি চাই। মায়া আসলে রাজকে তার পরী রাজ্যে ঘোরাতে চাইছিল, কিন্তু রাজ মোটেই যেতে চাইছিল না। মায়া হতাশ হয়ে বলল, ভীতু ডিম, আমি কি তোমার রক্ত চুষে খাবো নাকি? তুমি যেটা বলছিলে সেটা শোনো। রাজের মনে ভয় চেপে বসে, কিন্তু পরে সে বুঝতে পারে মায়া সাথে তার ভালো চাইছে। শেষে সে রাজি হয়ে যায়। মায়া বলল, এখন আমাকে জড়িয়ে ধরো। রাজ কিছুটা লজ্জা পেয়ে বলে, আপনাকে আমি কিভাবে জড়িয়ে ধরবো? আমার লজ্জা করছে। মায়া মিষ্টি হাসি দিয়ে উত্তর দিল, আমি তো তোমার লজ্জা কিসের ভিতর ডিম?
রাজ একটু সাহস পেয়ে জিজ্ঞাসা করে, তাহলে কি হবে আমাদের? আপনার রাজ্যে যেতে হলে আমি কেমন অনুভব করব? মায়া হেসে বলল, ভিতুর ডিম, আমি যা বলছি তাই করো, জড়িয়ে ধরো, না হলে এক্ষুনি ঘাড় মটকিয়ে দেব। রাজ আরও কিছু বলল না। সে সাহস সঞ্চয় করে মায়াকে জড়িয়ে ধরল। মায়ার উষ্ণতা অনুভব করে রাজের মনে এক অদ্ভুত শান্তি ফিরে আসে। এটা আজকের অনেক ভালো লাগছে, সে ভাবতে থাকে। এরপর মায়া রাজকে জড়িয়ে ধরে বলল, তোমায় সাহসী, তোমাকে আমার রাজ্য নিয়ে যাব। তারপর হঠাৎ সে উঠতে শুরু করে এবং রাজের দিকে এক চুমকি হাসি দিয়ে ছুঁয়ে দিয়ে পরীর রাজ্যে চলে যায়। রাজ চমকে ওঠে। সে মনে মনে ভাবে, এখন আমি কিভাবে তাকে খুঁজব? রাজ পরীর রাজ্যে এসে একা হয়ে পড়ে। চারিদিকে ভয়ঙ্কর জিন আর অদ্ভুত রূপের সৃষ্টি ঘুরছে, আর সে অনুভব করে ভয় আরও ও বাড়ছে। অথচ চারিপাশে দৃশ্য অনেক সুন্দর, কিন্তু ভয়ের জন্য সে উপভোগ করতে পারছে না। মায়াকে চিনতে পেরে রাজ ডাকতে থাকে, মায়া, আমায় ছেড়ে কোথায় গেলে? হঠাৎ মায়া সামনে এসে দাঁড়ালো এবং হাসতে থাকে, ভিতুর ডিম, আমি তো তোমার দেখছিলাম, তুমি একা কি করছো আমাদের রাজ্যে? রাজ কিছুটা লজ্জিত হয়, কিন্তু তার মনে আশা জাগে। মায়া তখন রাজকে নিয়ে ঘুরতে থাকে, যেন তাকে পরীর রাজ্যে সমস্ত সৌন্দর্য দেখাতে চায়। এখানে দেখো, এই ফুলগুলো আলোর ছড়ায় রাতের আঁধারে, আরও সেখানকার ঝর্ণা পানি সোনালি। মায়া রাজকে রেস করে। রাজ মুগ্ধ হয়ে চারিপাশের রূপ দেখে, এটি সত্যিই আশ্চর্যজনক, সে বলে। মায়া হাসে এবং বলল, এটাই তো আমার রাজ্য, সাদা জাদু। তুমি যদি সাহসী হও তাহলে তুমি সব কিছু দেখতে পারবে। রাজের মনে সাহস জন্মায়। সে ভাবতে থাকে, আমি কি সত্যি এখানে থাকতে পারবো? মায়া কি আমার জীবনকে বদলে দেবে? মায়া হাসতে হাসতে বলল, এখানে তোমাকে কিছুক্ষণের জন্য ঘোরাতে এসেছি, কিন্তু এখানে তোমাকে রাখা যাবে না। পরীর রাজ্যে রানী যদি জানে তাহলে তোমার ঘাড় মটকে দেবে। রাজ ভয় পেয়ে কাঁপতে কাঁপতে বলল, ও পরী, আমাকে নিয়ে চলো আমাদের পৃথিবীতে, এখানে আমি থাকবো না। মায়া আবার হাসতে লাগলো, এত ভয় কিসের ভেতর ভিতর ডিম, আমি তো আছি। রাজ বলল, তুমি তো মাঝে মাঝে বলছো ঘাড় মটকে দেবে। এখন মায়া জোরে জোরে হাসতে শুরু করলো এবং বলল, আমি তো ইয়া ইয়ার্কি করছি, তোমাকে তো আমি কত ভালোবাসি। রাজ একটু রেগে বলল, হয়েছে, আরও বেশি বলতে হবে না, তুমি আমাকে নিয়ে আমাদের বাড়ি চলো। মায়া বলল, ঠিক আছে, আমাকে আবার জড়িয়ে ধরো।
রাজ মায়াকে জড়িয়ে ধরল। তারপর দুজনে বাড়ির দিকে রওনা দিল। কিছুক্ষণ পর তারা রাজ্যের সীমানা পৌঁছে যায় এবং একটি মায়াবী আলোতে প্রবেশ করে। অবশেষে রাজ আর মায়া তাদের পৃথিবীতে ফিরে আসে। রাজের মনে এক অদ্ভুত শান্তি বিরাজ করে করে যেন তার জীবন নতুন করে শুরু হচ্ছে। সে অনুভব করে মায়ার সঙ্গে কাটানো সময় তার জন্য বিশেষ। এখন রাজ মনে মনে ভাবে, আজকের এই দিন আমার জন্য কতটা মূল্যবান, এবং সে জানে পরীর রাজ্যে তার সাহসী অভিজ্ঞতা তাকে জীবনের নতুন পথে নিয়ে যাবে। মায়া সেই দিন রাজকে বিদায় জানিয়ে বলল, আমি বাড়িতে চলে যাচ্ছি, কিন্তু পরের দিন আবার আসব। রাজের মন খুব খারাপ হয়ে যায়। মায়াকে কাছে না পেয়ে তার দিনটা একেবারে নিস্তেজ হয়ে যায়। রাত কাটে চিন্তায় আর উদ্বেগে। সে শুধু অপেক্ষা করতে থাকে পরীর ফেরার জন্য। পরের দিন সকালে রাজ উঠে মায়ার অপেক্ষায় থাকে। কিছুক্ষণ পর মায়া আবার উপস্থিত হয়। সে এসে রাজকে দেখতে হাসতে হাসতে বলে, ভিতুর ডিম, তুমি কি আমাকে মনে করছিলে? রাজ কিছুটা অবাক হয়ে বলে, হ্যাঁ, তুমি কি করে জানলে? মায়া মিষ্টি হাসি দিয়ে উত্তর দেয়, আমি তোমার মন সব কথা বুঝতে পারি। রাজ আশ্চর্য হয়ে যায়, তাহলে আমি মনে যা ভাবছি তুমি কি বুঝতে পারছো? মায়া তার দিকে তাকিয়ে বলে, ভিতুর ডিম, আমি বুঝতে পারছি তুমি আমাকে পছন্দ করো এবং আমাকে বিয়ে করতে চাও। রাজ লজ্জায় মুখ লুকিয়ে নেয়। তার হৃদয় দ্রুত ধুপ ধুপ করতে থাকে। এটা ঠিক না। সে বলল, এখন এত কিছু বলার দরকার নেই। মায়া তার দিকে মনোযোগে দিয়ে বলে, কেন? তুমি তো জানতে পারো আমাদের মধ্যে একটি বিশেষ সম্পর্ক গড়ে উঠেছে, আর তুমি জানো আমি তোমাকে কতটা পছন্দ করি। রাজ ধীরে ধীরে সাহস সঞ্চয় করে বলে, হয়েছে, আর লজ্জা করতে হবে না। তুমি যদি আমার পাশে থাকো তাহলে আমি সব কিছু করতে রাজি। মায়ার চোখে মায়াবী আলো জ্বলজ্বল করে, তাহলে তুমি কি প্রস্তুত আমার রাজ্যে আসার জন্য? রাজ মাথা নেড়ে সম্মতি জানায়। সে জানে মায়ার সঙ্গে তার সম্পর্ক তাকে নতুন পথে নিয়ে যাবে। পরের দিন মায়া রাজকে নিয়ে যায় তার পরীর রাজ্যে। সেখানে তারা ধুমধাম করে বিয়ে করে। সারা রাজ্যে আনন্দের বন্যা বয়ে দেয়। রাজের হৃদয় আনন্দে ভরে যায়। তারপর তারা আবার পৃথিবীতে ফিরে আসে। রাজ ছিল খুবই গরিব। তার বাড়ি বলতে একটা ঝুপড়ি। মায়া সেই ভাঙাচোরা ঘর দেখে বলে, ভিতুর ডিম, আমি তো পরী, তোমার এই ঘরে থাকবো না। আমার জন্য একটি সুন্দর বাড়ি বানাও, না হলে আমি চলে যাব। রাজ হতাশ হয়ে বলল, ওহে আমার সুন্দরী, তুমি তো পরী, তাহলে আমার জন্য কিছু খাজানা বার করো, জাদু করে বাড়ি বানাবো।
আর আমার দুজনে একসঙ্গে থাকব। মায়া মিষ্টি হাসি দিয়ে বলে, এতটুকু? তাহলে দেখো। সে তার লাঠি বের করে ঘোরাতে থাকে। মুহূর্তের মধ্যে চারিপাশে একটি উজ্জ্বল আলো ছড়িয়ে পড়ে। রাজ চোখে বিশ্বাসই করতে পারে না যখন সে দেখে মাতার লাঠির মাধ্যমে একটি সোনার মোহরের হাঁড়ি বেরিয়ে আসছে, যা ভরা রত্ন সোনার। রাজ বিস্মিত হতবাক হয়ে যায়, এটি কি সত্যি? সে মায়ার দিকে তাকায়। মায়া মৃদু হাসি এবং বলে, এখন তুমি তোমার নতুন বাড়ির জন্য কিছু তৈরি করতে পারো। তোমার খুশির জন্য আমি সব কিছু করছি। রাজের মনে আনন্দ ঢেউ আসে। সে জানে মায়ার সঙ্গে তার নতুন জীবন শুরু হতে যাচ্ছে। আমি তোমাকে কখনো ভুলব না মায়া, সে বলে। মায়া হাসতে হাসতে বলল, তাহলে চলো শুরু করি আমাদের নতুন জীবন। রাজ মায়া জীবন ক্রমশ রোমান্টিক হয়ে উঠতে থাকে। তারা একসঙ্গে বসে সূর্যাস্তের রঙের রাঙা আকাশ দেখতে দেখত আর নিজেদের অনুভূতি নিয়ে কথা বলতো। রাজ কখনো মায়াকে গান শোনাতো, কখন ও মায়া তাকে রাজের জাদু এবং গল্প শোনাতো। তারা দুজনে একে অপরের প্রেমে মগ্ন হয়ে যেত। সময় যেতে যেতে তাদের মধ্যে একটি গভীর বন্ধন গড়ে ওঠে। মায়ার হাসি আর রাজের সাহসী কথা প্রতি যেন নতুন একটি গল্প তৈরি হতে থাকে। কিছুদিন পর রাজ ও মায়ার জীবনে এক নতুন আনন্দের সূচনা ঘটে। তাদের একটি সুন্দর সন্তান জন্ম নেয়, ছোট শিশু যার চোখে যেন মায়াবী নীল রঙের জাদু আর রাজের সাহসিকতার চিহ্ন। রাজ আর মায়ার কাছে সেই মুহূর্ত ছিল অসাধারণ। তারা দেখতে পায় সন্তানটি তাদেরই ভাষায় চিত্র হয়ে উঠেছে। রাজ মায়ার দিকে তাকিয়ে বলে, আমাদের এই ছোট প্রাণটি আমাদের ভালোবাসা একটি সুন্দর ফল। মায়া উজ্জ্বল চোখে সন্তুষ্টি নিয়ে হাসে, এটি আমাদের জীবনকে নতুনভাবে রঙিয়ে দিয়েছে। এখন রাজ আর মায়া তাদের সন্তানকে নিয়ে স্বপ্ন দেখা শুরু করে। তারা ভাবতে থাকে এই ছোট জীবনের জন্য তারা কিভাবে একটি সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলবে। রাজ আর মায়ের জীবনে একটি নতুন অধ্যায় প্রবেশ করে। তাদের সন্তানকে নিয়ে সুখের সংসার গড়ে ওঠে। রাজ এবং মায়া দিনরাত মিলে নতুন বাড়ি তৈরি করতে শুরু করে, যেখানে তাদের সন্তানের জন্য একটি সুন্দর পরিবেশ থাকবে। রাজ প্রতিদিন মাঠে কাজ করে এবং মায়া তার পরি জাদুর সাহায্যে বাড়ির সাজসজ্জা করে। তারা একসঙ্গে গল্প করে, গান গায় আর শিশুকে নিয়ে আনন্দ করে। একদিন যখন তারা শিশুটির দিকে তাকায়, রাজ বলল, আমার আমরা আমাদের সব কিছু দিয়ে এই সন্তানকে ভালোবাসায় সব যত্ন নেব। মায়া উজ্জ্বল চোখে বলেন, আমরা তাকে জানাবো কিভাবে ভালোবাসার এই বন্ধনকে গুরুত্ব দিতে হয়। সময়ের সঙ্গে শিশুটি বড় হতে থাকে এবং রাজ ও মায়ার আদর আর স্নেহে ভরে ওঠে। তারা বুঝতে পারে তাদের ভালোবাসা শুধু নিজেদের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি তাদের সন্তানের মধ্যে দিয়ে বেড়ে উঠেছে। এইভাবে রাজ ও মায়ার জীবনে সুখ ও ভালোবাসায় পূর্ণ হয়ে ওঠে। তারা পরীর রাজ্যে এবং পৃথিবীতে তাদের বন্ধনকে শক্তিশালী করে এবং সুখের একটি নতুন অধ্যায় শুরু করে। এটি ছিল রাজ ও মায়ার ভালোবাসা, যা তাদের সন্তানকে নিয়ে নতুনভাবে রঙিন হয়ে উঠেছে। তাদের হৃদয়ের সৃষ্টি আনন্দ এবং ভালোবাসা ঐক্য চিরকাল থাকবে। এমনই চলছিল রাজ আর মায়ার সুখের সংসার। একদিন রাজ মায়ার সঙ্গে মিষ্টি কথা বলছিল, তারা ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখছিল, যখন হঠাৎ আকাশে কালো করে একটি ভয়ঙ্কর জিন উপস্থিত হলো। তার চোখে ছিল আগুনের মতো রাগ। জিনটি মায়ার দিকে তাকিয়ে গর্জন গর্জে উঠল, তুই পরী হয়ে ওই আদম সন্তানের সাথে সংসার করছিস? তুই কি জানিস এটা আমাদের আইনের বিরুদ্ধে? মায়া কিছু বলার আগে জিনটা তার চুলের মুঠি ধরে টেনে তুলল এবং বলল, তুই আমার কথা শুনছিস না? তোর এত সাহস কিভাবে হয়? রাজ অবাক হয়ে ওই দৃশ্য দেখছিল, কিন্তু সে এতটাই হতবাক ছিল যে কিছুই বলতে পারছিল না। মুহূর্তের মধ্যে জিনটি মায়াকে আকাশে উড়িয়ে নিয়ে যেতে লাগলো। মায়া চিৎকার করে রাজকে ডাকার চেষ্টা করছিল, কিন্তু তার আওয়াজ হারিয়ে গেল বাতাসে। রাজ হতবিহ্বল হয়ে দাঁড়িয়ে রইল, বুঝতে পারছিল না কী করবে। মায়া তার জীবন থেকে হারিয়ে যেতে চলেছে। রাজ মায়াকে হারিয়ে সহজে হার মানেনি। সারা রাত জেগে কাঁদতে থাকে, একেবারে ভেঙে পড়ে। পরের দিন সকালে সে আশ্রয় খুঁজতে স্থানীয় একজন বিখ্যাত আল্লাহওয়ালা কবিরাজের কাছে যায়। কবিরাজের পা ধরে সে কান্নায় ভেঙে পড়ে। কবিরাজ সাহেব, আমি খুব বড় বিপদে পড়েছি। রাজ কাঁদতে কাঁদতে বলে, আমার বউকে এক ভয়ঙ্কর জিনে তুলে নিয়ে গেছে। কিন্তু আমার বউ সাধারণ মেয়ে নয়, তিনি একজন পরী। কবিরাজ গভীরভাবে রাজের দিকে তাকিয়ে থাকে। কিছুক্ষণ চুপ থাকার পর তিনি বলেন, তুমি মানুষ হয়ে একজন পরীর সঙ্গে বিয়ে করেছো, এমন কিছু ঘটতে পারত। জিন জিনদের আইন পরীদের সঙ্গে মানুষের সম্পর্ক মেনে নেয় না। রাজ আরও বেশি কান্নায় ভেঙে পড়ে, চোখের পানি থাম থাম থামাতে পারছিল না। তার কষ্ট কবিরাজের মনে দাগ ফেলে। কবিরাজ দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলেন, আচ্ছা ঠিক আছে, কান্না থামাও। আমি তোমাকে সাহায্য করব, কিন্তু তোমার সাহস থাকতে হবে, কারণ জিনের মোকাবিলা করা সহজ নয়। রাজ কিছুটা আশা পায় এবং তার কান্না থামানোর চেষ্টা করে। কবিরাজ সাহেব, আপনি যা বলবেন আমি করব, শুধু আমার মায়াকে ফিরিয়ে দিন। কবিরাজ তাকে শান্ত করে বলেন, আগে নিজেকে প্রস্তুত করো, এটি সহজ লড়াই হবে না। তুমি যে পথ বেছে নিয়েছো তা কঠিন, তবে আমি তোমার পাশে আছি। কবিরাজ রাজকে একটি শক্তিশালী সূরা শিখিয়ে দেয়, যা জিনেদের মোকাবিলা করার জন্য বিশেষভাবে কার্যকর। সেই সঙ্গে কবিরাজের রাজকে বলেন, তোমার হৃদয়ে শক্ত করো, ভয় পাবে না, কারণ সত্য ভালোবাসা শক্তি অমোঘ। তুমি মায়াকে উদ্ধার করতে পারবে, তবে তোমাকে সাহসী হতে হবে। এরপর কবিরাজ তার পুরনো বন্ধু এক ভয়ঙ্কর ইফতির জেনের সর্দার তানাকে ডেকে আনে। তানা ছিল একসময় জেন রাজ্যের প্রভাবশালী নেতা, যার ক্ষমতা আরও বৃদ্ধির জন্য জেনদের মধ্যে বিশাল সমাদর ছিল। তানার সামনে রাজ এসে দাঁড়া দাঁড়ায়। কাঁপতে থাকা হৃদয়ে রাজ তার কষ্টের সব কথা খুলে বলে। তুমি মানুষ হয়ে পরীকে বিয়ে করেছো, তানা গভীরভাবে বলে। এটি জেনের রাজ্যে সহজে মেনে নেয় যায় না, এই কারণে এমন ঘটনা ঘটেছে। রাজ আবার কান্নায় ভেঙে পড়ে, তার চোখে অশ্রুধারা। আমি মায়াকে ছাড়া ছাড়া বাঁচতে পারবো না, আমি সত্যিই তাকে ভালোবাসি। তানার পাথরের মতো কঠিন হৃদয়ে তখন মায়ার একটা স্রোত জেগে ওঠে। সে রাজের দিকে তাকিয়ে বলে, তোমার ভালোবাসা সত্যি, তুমি সহজে হার মানোনি, তাই আমি তোমার পাশে আছি। তানার রাজকে প্রতিশ্রুতি দেয়, আমি তোমার সঙ্গে থাকব এবং তোমাকে সাহায্য করব। সেই খারাপ জিন যে মায়াকে তুলে নিয়ে গেছে তার শাস্তি পেতে হবে। আমরা তার কাছে যাব এবং তোমার ভালোবাসা ফেরা ফেরাতে আন ফিরে আনব। তারা রাজকে নিয়ে উঠতে শুরু করে সেই ভয়ঙ্কর জায়গায় যেখানে মায়াকে বন্দি করে রাখা হয়েছিল। তাদের পৌঁছাতে খুব বেশি সময় লাগেনি। দূর থেকে তারা দেখতে পায় সেই খারাপ জেনটা মায়াকে শিকল দিয়ে বাঁধা অবস্থায় রেখে পাহারা দিচ্ছে। মায়ার চোখে তখন ভয়ঙ্কর আর হতাশা। রাজের মন তখন উত্তাল হয়ে ওঠে, তার রক্ত যেন আগুনের মতো জ্বলে উঠছে। তানার নির্দেশে রাজ সূরা পাঠ করতে শুরু করে, আর সেই মুহূর্তে চারপাশে বাতাসের জাদু শক্তি স্পষ্ট হতে থাকে। মায়াকে উদ্ধারের জন্য এক ভয়ঙ্কর লড়াই শুরু হয়। খারাপ জিনটি তখন আরও রেগে গিয়ে রাজের দিকে তীব্র আক্রমণ চালায়, কিন্তু তানা শক্তিভাবে দাঁড়িয়ে থাকে। তানার সঙ্গে রাজের জুটি সে খারাপ জিনের বিরুদ্ধে লড়ে যেতে থাকে। মায়ার চোখে আশার আলো জ্বলে ওঠে যখন সে দেখে তার রাজ তাকে বাঁচানোর জন্য এতটা সাহস নিয়ে এসেছে।
তীব্র যুদ্ধের মাঝে রাজের মনের মধ্যে শুধু একটা চিন্তা, আমি মায়াকে ফিরিয়ে আনতে হবে। মায়া ও রাজের গল্পটি যেন এক রূপকথার মতো ছিল। রাজ ও তানার জেন সঙ্গে সাহসী লড়াইয়ের পরে অবশেষে সে ভয়ঙ্কর জেন পরাজিত হয় এবং মায়াকে বন্দিত্ব থেকে মুক্তি করা হয়। মায়ার বাঁধন খুলে গেলে সে রাজের দিকে ছুটে যায় এবং তাকে শক্ত করে জড়িয়ে ধরে। মায়ার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছিল এবং সে কাঁদতে কাঁদতে বলে, আমি ভেবেছিলাম আর কখনো তোমার সাথে দেখা হবে না, তবে আল্লাহর রহমতে আবার তোমার কাছে ফিরে এসেছি। রাজের মন তখন আনন্দ ভরে যায় আর সে মায়ার চোখের দিকে তাকিয়ে হাসি মুখে বলে, ওহে আমার প্রিয়তমা, তুমি কি সত্যিই ভেবেছিলে আমি তোমাকে এত সহজে ছেড়ে দেব? আমি তোমার জন্য যা কিছু করতে পারি তাই সব কিছুটুকু করেছি। মায়া মিষ্টি হেসে বলে, ভীতুর ডিম, তুমি এত কিছু করতে পেরেছ। তারপর বলল, তুমি জানো, আমি সবসময় তোমার জন্য অপেক্ষা করছিলাম। রাজ তখন কবিরাজ এবং তাদের কথা স্মরণ করে বলে, আমাকে এক কবিরাজ এবং তার এক ভালো জিন সাহায্য করেছে, তাদের কারণে আজ আমি তোমাকে ফিরে পেয়েছি। মায়া এবং রাজ সেই মুহূর্তে ফিরে আসে কবিরাজের কাছে। সেখানে গিয়ে তারা কবিরাজের এবং তানাকে ধন্যবাদ জানায়। তারা দুজনে জড়িয়ে ধরে বলে, আপনাদের কারণে আজ আমরা একসাথে আছি, আপনাদের জীবন আপনার আশীর্বাদ হয়ে এসেছেন। কবিরাজ তাদের দোয়া করেন এবং বলেন, ভালোবাসা সবসময় সত্য জয় করে, তোমরা একে অপরকে নিয়ে সুখে থাকো। এইভাবে মায়া ও রাজের গল্পটি শেষ হয়।
আমার প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি হলো একটি কাল্পনিক ঘটনা, কেউ সিরিয়াস নেবে না।